নমস্কার বন্ধুরা, ভোলেনাথের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভরাশি জাতক জাতিকাদের 8 থেকে 13ই অক্টোবর 2024 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভোলেনাথের সত্যিকারের ভক্তরা কমেন্টে যায় ভোলেনাথ অবশ্যই লিখবেন, এতে আপনারা ভোলেনাথের আশীর্বাদ পাবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের চন্দ্র রাশিতে রাহুর অবস্থানের কারণে আপনি যদি কোনো সমস্যায় ভুগছিলেন তবে এই দিনগুলিতে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। যাই হোক, সম্ভাবনা রয়েছে যে আপনাকে কোনো কারণে ভ্রমণ করতে হতে পারে, যার কারণে আপনি কিছুটা ক্লান্তি এবং চাপ অনুভব করবেন। অতএব কোনো যাত্রায় যাওয়া এড়িয়ে চলা এবং আপনার শরীরকে সর্বোচ্চ বিশ্রাম দেওয়া আপনার পক্ষে ভালো হবে। যে সমস্ত চাকরিজীবীরা এখন পর্যন্ত কোনো কারণে বেতন পাননি, তারা এই দিনগুলিতে অর্থের অভাবে খুব সমস্যায় পড়তে পারেন। এই জন্য তাদের নিজেদের ও পরিবারের আর্থিক চাহিদা মেটানোর জন্য যে কোনো ব্যাংক বা অন্য প্রতিষ্ঠান থেকে বেশি হারে ঋণ নিতে হবে। এই দিনগুলিতে আপনি আপনার বোঝাপড়া অনুযায়ী আপনার পরিবারের সম্প্রীতি স্থাপনে সফল হবেন। এতে সদস্যদের মধ্যে সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধ গড়ে উঠবে। এটি আপনার পরিবারের সামাজিক মর্যাদাও শক্তিশালী করবে এবং আপনি সদস্যদের মধ্যে সঠিক খ্যাতি অর্জনে সফল হবেন। এছাড়াও আপনার কর্মজীবনের প্রতিটি পরিস্থিতিতে ভাগ্য আপনার পাশে থাকবে, যা দেখায় যে এই সময়ে আপনি আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে যথাযথ প্রশংসা এবং সমর্থন পাবেন।
আপনার মধ্যে কেউ কেউ এই সময়ের মধ্যে আপনার পছন্দসই পদোন্নতি পেতে পারেন। এই দিনগুলিতে শিক্ষার্থীরা তাদের পড়াশোনার বিষয়ে তাদের পিতামাতা বা বড়দের কাছ থেকে এক ধরনের তিরস্কারের সম্মুখীন হতে পারে। এই কারণে আপনার মেজাজ খারাপ থাকবে এই দিনগুলিতে। এমন অবস্থায় শুরু থেকেই এমন কোনো কাজ করবেন না যার কারণে আপনাকে সমস্যায় পড়তে হবে। এমন ক্রিয়াকলাপে নিজেকে নিয়োজিত করুন যা আপনাকে আপনার শান্ত ভাব বজায় রাখতে সাহায্য করবে। আপনি যদি ভ্রমণ করে থাকেন তবে আপনার মূল্যবান জিনিসগুলির বিশেষ যত্ন নিন। অযত্নে অভিনয় করা আপনার আইটেমগুলি চুরি বা অপসারণের সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারে। অফিসের কাজে আপনার অত্যাধিক নিযুক্তির কারণে আপনার স্ত্রীর সাথে সম্পর্ক আন্তরিকতাহীন হয়ে উঠবে। ব্যস্ত রাস্তায় আপনি বুঝতে পারবেন যে আপনার প্রেয়ণী সেরা, তাই আপনি ভাগ্যবান। এই দিনগুলিতে আপনি জানতে পারবেন যে কর্মক্ষেত্রে যাকে আপনার শত্রু হিসেবে বিবেচনা করেছিলেন তিনি আসলে আপনার শুভাকাঙ্ক্ষী। এই দিনগুলিতে আপনার রসালো বোধ আপনার শ্রেষ্ঠ সম্পদ হতে পারে। আপনার বিবাহ এই দিনগুলিতে একটি সুন্দর মোড় নেবে। এছাড়াও এমন কোনো কাজকর্মে নিযুক্ত হন যা উৎসাহবাঞ্ছক এবং আপনাকে ভারমুক্ত রাখবে। আপনি দ্রুত অর্থ উপার্জন করার আকাঙ্ক্ষার অধিকারী হবেন। ঘরের তরফে ঝামেলা পাকিয়ে উঠবে বলে মনে হচ্ছে। কাজেই আপনি কি বলছেন সে ব্যাপারে যত্নশীল হন। আপনার প্রেমিকার সাথে কিছু পার্থক্য বড় হয়ে দেখা দিতে পারে। আপনি আপনার সঙ্গীকে আপনার অবস্থান বোঝাতে অসুবিধে ভোগ করবেন। আপনার স্ত্রী অন্যের বিরূপ প্রভাবের বশবর্তী হয়ে আপনার সাথে লড়াই করতে পারেন, কিন্তু আপনার ভালোবাসা এবং মমতা সব কিছুকে থিতু করে দেবে। আপনার এই দিনগুলিতে ভয়ের প্রতিকার করার জন্য উপযুক্ত সময়। আপনার অবশ্যই উপলব্ধি করা উচিত যে এটি কেবলমাত্র শারীরিক শক্তিকেই দমন করে না, উপরন্তু জীবনের দৈর্ঘ্যকেও কমিয়ে দেয়। আপনি ভালো অর্থ উপার্জন করবেন, কিন্তু এটিকে আপনার হাতের মধ্যে চলে যেতে দেবেন না। বোনের বিবাহ সম্পর্ক আপনাকে খুশি করে তুলবে এই দিনগুলিতে। তার থেকে আলাদা হওয়া চিন্তায় আপনার কিছুটা দুঃখিত অনুভব করা সম্ভবপর, কিন্তু ভবিষ্যতের কথা না ভেবেই আপনার বর্তমানকে উপভোগ করা প্রয়োজন। আপনি যা বলেছিলেন তার সম্পর্কে আপনার প্রেমিকা আহত হতে পারেন।
তারা আপনার সাথে রাগান্বিত হওয়ার আগেই আপনার ভুলটি উপলব্ধি করুন এবং তাদের সাথে আলাপ করুন। কোনো ব্যবসায়িক বা আইনি কাগজপত্র ভালো করে না পড়ে সই করবেন না। আপনার রসালোবোধ আপনার শ্রেষ্ঠ সম্পদ হতে পারে। আপনি আলিঙ্গনের উপকারিতা সম্পর্কে জানতে পারবেন, তবে আপনি আপনার স্ত্রীর থেকে এটি যথেষ্ট পেতে পারেন। কাজে এবং ঘরে কিছু চাপ আপনাকে খিটখিটে করে তুলবে। যারা ট্যাক্স ফাঁকি দেয় তারা বড় সমস্যায়ও পড়তে পারেন। অতএব আপনাকে এই ধরনের কাজ না করার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনি সমস্ত অনাদায়ী পরিবার ঋণ মিটিয়ে দিতে সক্ষম হবেন। প্রেম বিষয়ক ব্যাপারে বলশালী হওয়া এড়িয়ে চলুন। সাফল্য এবং স্বীকৃতি আপনার হবে যদি আপনি আপনার কাজে কেন্দ্রীভূত থাকেন। আবহাওয়া এমন থাকবে এই দিনগুলিতে যে আপনি বিছানা থেকে ছাড়তে রাজি হবেন না। বিছানা ছাড়ার পর আপনি অনুভব করবেন যে আপনি মূল্যবান সময় নষ্ট করে ফেলেছেন। কিছু বিষয় আপনার বিবাহিত জীবনে আপনার নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে এই দিনগুলিতে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।